কি ভাই বন্ধুগণ, ইউনাইটেড নেশনের পিকনিক কেমন চলছে আপনাদের? হ্যাঁ, আপনারা যারা শুনছেন বা বুঝছেন তাদের উদ্দেশ্যে একটি খবর বলছি। সেটি হচ্ছে, আপনারা অনেকেই বলছেন যে প্রফেসর ইউনূস সাহেব মাত্র 4, 5, 6 জন মানুষ নিয়ে এবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়েছেন, শেখ হাসিনার মতো বিমান ভর্তি করে যাননি। কিন্তু আপনারা জানেন যে তিনি 104 জন সফর সঙ্গী নিয়ে তিনি নিউ ইয়র্কে গিয়েছেন। এবার একটা ছোট্ট হিসাব দেই, রাষ্ট্রের কতগুলো টাকা খরচ করেছেন বা খরচ করবেন বা করতেছেন। আসেন ধরে নিলাম যে সবাই বিজনেস ক্লাসে গিয়েছেন অথবা সবাই বিজনেস ক্লাসে গেলেন না। আপনাদের নিশ্চয়ই ধারণা আছে এমিরেটসের বিজনেস ক্লাসে বাংলাদেশ থেকে নিউ ইয়র্ক পর্যন্ত কত হাজার ডলার খরচ পড়ে। ধরে নিলাম যে 50% হয়তো বিজনেস ক্লাসে গিয়েছেন, 50% বিজনেস ক্লাসে জায়গা হয়নি। তারপরও যদি ধরা হয় অ্যাভারেজে 8 থেকে 10 হাজার ডলার করে গুনতে হয়েছে এক একটা বিজনেস ক্লাসের সিটের জন্য নিউ ইয়র্ক পর্যন্ত। এরপরে আসি, আপনারা জানেন যে ম্যানহাটনে, যেখানে মূলত এই জাতিসংঘের সাধারণ অধিবেশন হচ্ছে, সেই ম্যানহাটনের একটি হোটেলের ভাড়া কত আপনার নিশ্চয়ই জানা আছে। আর এই উৎসব মুখর সময় যখন সারা পৃথিবী থেকে ডেলিগেটসরা এসেছেন, তখন এক একটা 5 স্টার হোটেলের একটা সাধারণ রুমের ভাড়া হচ্ছে 5 থেকে 7 হাজার বা 8 হাজার ডলার। নিশ্চয়ই এই বিশেষ ব্যক্তিরা একটা ছোট ডাবল রুমে বা একটা ডিলাক্স রুমে নাই, তাদেরকে অবশ্যই কেউ হয়তো প্রেসিডেন্সিয়াল সুইট পেয়েছেন, কেউ হয়তো বা কিং সুইট, কুইন সুইট পেয়েছেন, যেখানে যার ভাড়া প্রত্যেক রাত্রে মিনিমাম 10 থেকে 50 হাজার ডলার পর্যন্ত হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, হয়তো বা এরও সবাই পাননি, হয়তো 50% পেয়েছেন, কিন্তু 50% পেলেও তাদের প্রত্যেকে 5,000 ডলার করে তার মাথা প্রতি পার রাত্র খরচ করতে হয়েছে। এবার হিসাবটা মিলিয়ে নেন যে রাষ্ট্রের কতগুলো টাকা খরচ করে এই পিকনিক করা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে আমি অনেক কিছু করেছি, আমি শেখ হাসিনার চেয়ে অনেক ভালো। প্রশ্নটা আপনাদের কাছে, নিশ্চয়ই আপনারা কমেন্ট দিয়ে আমাকে জানাবেন। অশেষ ধন্যবাদ।